টাকা দেওয়া সম্ভব না, নিষেধ দিছি। বিয়ের প্রথম থেকে বিশ বছর ধরে অন্যায় অত্যাচার, মারামারি করে। মাসের মধ্যে একবার ধরে মারে, নির্যাতন করে। শ্বশুর ধরে মারিছে, ননদ ধরে মারিছে, দেওরও ধরে মারিছে। এই বিশ বছরের ভেতরে মার খাচ্ছি। কিন্তু সন্তানের মুখের দিকে তাকায়া আমি সংসার করার জন্য থেকে গেছি। তে আমার শাশুড়ি এই কথাটা বলেছে, আজ থেকে অনেকদিন আগের থেকে আমি অন্য জায়গা জায়গা দেয় না বাড়িতে, অন্যের জায়গা থাকি, বাড়ির পাশে ননদের জায়গা থাকি। তো মেয়ে বড় হয়েছে, বিয়ে দেওয়া লাগবি, জায়গার দরকার। শাশুড়ির কাছ থেকে ঘর তোলা জায়গা চাইছি। শাশুড়ি বলে যে বোম মাইরে বাপের বাড়ি তালাক দিয়ে দেওয়া লাগবে, তাহলে জায়গা দিব, বেটা কালা দিব দিক, বইক জায়গা দিব না। তারপর থেকে এক বছর ধরে মনে করেন এই সংগ্রাম। আর আমার স্বামী আমার সাথে খারাপ দুর্ব্যবহার করে, খালি কয় আমি তোর পা ধরে মাপ চাই বোন, দুটা পা ধরে তুই চলে যা, তোকে রাখবো না, তোকে খাওয়াবো না, তুই আমার জীবনে সুখ শান্তি নষ্ট করছু, তুই নারী জাতের কলঙ্ক, মানে বিভিন্ন ধরনের খারাপ খারাপ নোংরা নোংরা কথা ঘৃণা দিয়া দিয়া আমাকে শোনায়। তোর সাথে সংসার করা মানে কুত্তার সাথে সংসার করা, কুত্তার সাথে কথা কওয়া, এরকম ইয়ে করে। তবু আমি সহ্য করে থাকি, শুধু তার তিনটে সন্তানের মুখে দিক তাকায়। তে অনেকদিন ধরে খালি কয় তোকে আমি কোবাবো, তুই তো এইভাবে করলে যাবো না, তে তোকে কোবাবো, এরপরে গা তুই যাবো।
মানে উনার ইচ্ছা ছিল যে আপনাকে বাড়ি থেকে বের করে দিবি, সেটা মাইরা হোক কি করে হোক যেভাবে হোক, এর জন্য প্রতিনিয়ত অত্যাচার করতেই থাকতো।
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে সালিশ বিচার হ্যাঁ করতে থাকতো মোটামুটি ছয় মাস ধরে, মানে একদম। তা আমি মনে করছি কি যে হয়তো এভাবেই দিন যাবি, হয়তো সেরকম কিছু করবি না।
কারণ আপনি সংসার করতে চান বিধায় মানে মিলে থাকার চেষ্টা করছেন, কিন্তু উনি পুরাপুরি চেষ্টা করছে যাতে আপনাকে মানে বের করে দেওয়ার।
হ্যাঁ, চেষ্টা করছি না, আমার উপর ক্ষিপ্ত। হ্যাঁ, তো কালকে এই ঘর দেওয়ার বিষয়ে কথা হচ্ছে, আমি কোনো খারাপ কথা বলিনি। আমি বলেছি টাকা এনে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো এই কথা কোয়াতে দুই এক কথা তর্কাতর্কির ভেতর দিয়ে ঘরে দাও ছিল, আমি তরকারি করতেছি উঠানে বসে থেকে, আর ওই ঘর থেকে দাও নিয়ে এসে মনে করেন যে কোবানি শুরু করছে।
ইস!
তো তারপরে মানুষজন জড়ো হয়ে গেছে, চিল্লা চিল্লি কান্দাকাটির মধ্যে দিয়ে। পরে মানুষজন ধরাধরি করে যাই হোক দুই চারটা দেওয়ার বাড়ি লাগিছে, কোবার লাগেনি, বাড়ি লাগিছে। পরে মনে করেন যে
আমি তো উঠে আঘাত করছে উন্নার তলে।
সবাই ছাড়াই দিছে। তখনই কলপার চলে গেছে, আমি বসে আবার তরকারি করতেছি, আমি বুঝতে পারিনি যে আবার ধরে মারবে, মানুষও চলে আস।
মানে একবার মাইরা চলে গেছে, তারপরে আবার দাউলি এসে মাথায় দাউলি এসে মানে মাইরা চলে গেছে, দাও দিয়ে তখন কোপ দেয়নি পরবর্তীতে।
হ্যাঁ, প্রথমবার দাওয়াই লিয়ে আসিছিল, দাও মানে দিতে লাগিছিল, মানুষ আটকাইছে, পারেনি, হাতাহাতির ভেতর দিয়ে আটকাইছে।
ও, মানে প্রথমবার আটকাছে পারেনি। হুম।
তখন আটকানির পরে দাওটা কাইড়ে নিয়ে চোখের তলে ফালাই দিয়ে থোয়ার পরে ওই কলপার থেকে দৌড় পাড়ে এসে আবারও দাও লিছে, অত কাজকে আমি চাক চাক করবে কোবাবই। দাও লিয়ে তারপরে মনে করেন যে আমার মাথার মধ্যে কোপ শুরু করেছে।
কয়েকটা কোপ দেওয়ার পর আমি বেহুশ হয়ে পড়ে গেছি। তখন মানুষজন ধরাধরি করার পরে ওই ভ্যান চালায়, ওর কাছে চাবি আছে, ভ্যান আছে। তখন মানুষ সবাই,
তখন আর তখন আর কেউ ছিল না, ওনার মা বা আপনার শাশুড়ি?
ওনার ভাগ ভাগেরা সবাই ছিল, ওরাই ধরছে, ওরাই হসপিটালে নিয়ে আসিছে, আমাকে ভর্তি করছে। তো ওরা তখন বলছে কি ভ্যানের চাবি দাও, হাসপাতালে নিতে হবে, ভ্যানের চাবি দাও। বলছে না, আমি চাবি দিব না, মরে যাই, মরে যাওয়ার জন্য আমি করেছি।
মানে ওনারই ছিল যে আপনাকে একবারে মাইরেই ফেলাবি।
হয়, তখন চাবি দেয়নি। অনেক খোসামদি করার পরে তখন আমার এক নন্দের জামাই, নাম হচ্ছে বাবলু, ওই আমাকে ভ্যান দিয়ে আইনে হাসপাতালে দিয়ে গেছে। এ দেখেন, এখানে প্রথমবার দাবের বাড়ি লাগছে।
এই
ইস,
যদি দাঁড় কোপ লাগতো তাহলে আমার ডানা পড়ে যেত।
দেনা দেখি
এই দেখেন আমার মাথার চুলে রক্ত দেখেন,
রক্ত কি রক্ত কেমনে আছে ব্যথা পাবে দেখো একটু,
আস্তে আস্তে। আও।
দেখেন এগুলো।
ইস রে, কি করছে রে।
দেখিস?
হ্যাঁ,
তাহলে এই মানুষের কি করবো কো?
কাপড় দেখাও, কাপড়ের রক্ত, মনে হয় দশ কেজি রক্ত পড়ছে।
বিটি বিটি একটা সাল আমার কালকে সব করে মরে গেছে, আমার এই দুই দুই সংসার
তারপরে দুপুরবেলা যখন হাসপাতালে আনার পরে, ভর্তি করার পরে এখান থেকে লোকজন আর ফোন দিচ্ছে বাড়ি, কাপড় চোপড় আনা লাগবি বা টাকা পয়সা দরকার, ওই ফোন কাটে কাটে দেয়, ধরে না, ফোন কাটে কাটে দেয়, ধরে।
আল্লাহ যে হাতের মালিক বেঁচে আছে। আল্লাহ জানলে পেতে কাল কিরম হচ্ছে কেন শান্তি পাচ্ছি না।
আমি শুনলাম এখানে নাকি আপনাকে হাসপাতালে পাঠার পর আপনার হাজবেন্ডকে ফোন দেওয়া হয়েছে, তো উনি আর কি তেমন কোনো রিয়াকশন দেয়নি, উল্টা আরো হাসিচ্ছে যেন আপনি মরে গেলে আরো খুশি।
হাসিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ফোন দিয়ে বলিছে যে তুমি কিসের জন্য আমার বোনকে মারধর করলে, কি জন্য দিয়ে দিলানি তুমি একবারে টাকা পয়সা দিয়ে মীমাংসা করে দিয়ে মারলে কিসের জন্যে?
তার মানে আপনার একবারে মারে ফেলারই চেষ্টা করছে।
তখন এই ফোন ধরে জোরে জোরে মোবাইলে হাসিছে আমার ভাইয়ের কাছে।
মানে উনি যে এত বড় একটা অন্যায় করলো তার জন্য তার বিন্দু মাত্র আফসোস নাই।
না, আফসোস নাই, সে খুশি যে উনি করেছে, এখন আমি কিছুই করতে পারবো না, কোনো বিচার পাবো না, খুশি।
অবশ্যই পাবেন, বিচার তো পাবেন, যেহেতু অন্যায় করছে অন্যায় তো শাস্তি আছে। এটা কে আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার বড় মেয়ে,
তোমার আম্মুর সাথে এরকম ব্যবহার করে তুমি উম, ছিলে কি তখন?
আমি স্কুলে গেছিলাম, আমি ছিলাম না।
স্কুলে ছিল।
এর আগে কি এরকম কোনো সময় হয়েছে, মানে এরকম মারামারি বা দেখিছো?
আমার প্রায় লাগে।
তোমার আম্মুর সাথে সবসময় অশান্তি করতেই থাকে?
হ্যাঁ, করে।
সালপা যদি আমা আমার পক্ষে কোনো কথা বলে তখন সালপালে দেখতে পারে না, সালপালে গাল মন্দ করে, গাল মন্দ করে।
সালটা কালো হয়ে গেছে, যে সুন্দর আছে।
এর আগে আমার মেয়ে আমার পক্ষ ধরে কষে কয়, আব্বা তুমি এরম করো কিসের জন্যে, বাড়ি থেকে বাইরে চলে যাবো আমরা।
তিনটে তিনটে সালে ভকের বেটাটা দেখিস, আর একটা বেটি আছে আরো ভকের, ওই দুটি এসে ভকের থেকে।
তখন মেয়ে গাল মন্দ করেছে। আপনার হলো গত রোজার ঈদে, এ রোজার ঈদের আগের রোজার ঈদে একদিন পরে, তখন এই মেয়ে কাঁদতে কাঁদতে মানে একদম অন্যরকম অবস্থা হয়ে গেছে, মনে হয় চেষ্টা করে মরে যাবে, বুক ফুপড়াতে ফুপড়াতে। সালপাল যে আমার পক্ষে কোনো কথা বলবি, বাপের এগেনস্টে কিছু বলবি, মনে করেন বলার ক্ষমতা নাই। ওখানে ভাগ ভাগে শরীর সাক্ষী খুঁজতে গেলেও পাওয়া যাবে না।
আমার শ্বশুরেরা চার ভাই দুই বোন, ছয় ভাই বোন। ছয় ভাই বোনের এক একজনের পাঁচটা ছয়টা করে সওয়াল পল, সব এক জায়গায় বসবাস করে। মোটামুটি বিশ তিরিশ ঘর ভাগ ভাগই এক জায়গায়। যত অন্যায় করুক মনে করেন যে তারপরে ওরা নিজেরা একটা ঝামেলা পড়ে গেলে নিজেরা টানি টানি নিজেরা কথাই বলবি, পরের কথা বলবি না।
এক মিনিট।